আসসালামু আলাইকুম, Shamim Math Ntrca থেকে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে বাইশ নাম্বার অঙ্কটা সমাধান করব। বাইশ নাম্বারটা এখানে বলছে একজন ব্যবসায়ী তার পণ্য ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন। তার মানে এক ব্যবসায়ী কী করছে, ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেছে, তার মানে ক্ষতি হয়েছে। যদি তিনি যদি তিনি বারোশো তিরিশ টাকা বেশি দামে বিক্রয় করতে পারতেন তবে কত টাকা লাভ হতো? পাঁচ পার্সেন্ট তার লাভ হতো। যদি কাল কত টাকায় বারোশো তিরিশ টাকা যে কাল বিক্রি করতে পারতো তাহলে পাঁচ টাকা লাভ হতো। তাহলে এখানে আমাদের বলছে ব্যবসায়ীর পণ্যের ক্রয় মূল্যটা কত ছিল। তাহলে আমাদের বলছে ব্যবসায়ীর পণ্যের ক্রয় মূল্য, এটা আমাদের বলছে। তো আমরা ক্রয় মূল্যটা বার করার আগে তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে আগে বিক্রয় মূল্যটা বার করতে হবে এবং পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা বার করতে হবে। তো পাঁচ পার্সেন্ট বাইশ নাম্বার বাইশ নাম্বার হচ্ছে তাহলে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্যটা কত হবে? তাহলে কত, একশো বিয়োগ পাঁচ এত টাকা। এখন একশোটা হচ্ছে কি ক্রয় মূল্য, যদি আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরি তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা, একশো বিয়োগ পাঁচ, তাহলে কত টাকা আসতেছে, পঁচানব্বই টাকা। এখন পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তো পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? তো লাভ হলে কি যোগ, তাহলে ক্রয় মূল্য যোগ পাঁচ এত টাকা, তাহলে যোগ করলে কত হচ্ছে একশো পাঁচ টাকা। এখন আমাদের এত পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, না ক্ষতিতে পঁচানব্বই টাকা এবং লাভে হচ্ছে কত একশো পাঁচ টাকা। এখন বিক্রয় মূল্য বেশি হয় তাহলে আমরা বিয়োগ করলে পাইতেছি বিক্রয় মূল্যটা কোনটাতে বেশি, তাহলে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কত হচ্ছে একশো পাঁচ বিয়োগ পঁচানব্বই এত টাকা, তাহলে কত টাকা, দশ টাকা। এখন আমাদের দশ টাকা কি বিক্রয় মূল্য বেশি। তো এখন যখন আমাদের বিক্রয় মূল্য দশ টাকা বেশি তখন ক্রয় মূল্য কত টাকা, একশো টাকা। তাহলে আমরা লিখতে পারবো দশ টাকা দশ টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্যটা কত টাকা, তখন আমাদের ক্রয় মূল্যটা হচ্ছে একশো টাকা, একশো টাকা।
তাহলে দশ টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কত? একশো ভাগ দশ টাকা। আর আমাদের কত কত টাকা লাভ হচ্ছে? বারোশো তিরিশ। তাহলে বারোশো তিরিশ টাকা বিক্রয় মূল্য বেশি হলে তখন আমাদের ক্রয় মূল্যটা কত হবে? তাহলে একশো গুণন বারোশো তিরিশ ডিভাইডেড কত? দশ। এখন যদি আমরা এটা ভাগ দেই, এখানে যেকাল এটা কেটে নেই তাহলে কত? দশ। দশ যে যেকাল এটা গুণ করে নেই তাহলে কত আসতেছে? শূন্য বেশি একটা হবে, তাহলে এত টাকা, তাহলে বারো হাজার তিনশো টাকা। এটা হচ্ছে তার ক্রয় মূল্য। তো আমাদের বাইশ নাম্বারটা বলছে ক্রয় মূল্য কত, তাহলে আমাদের ক্রয় মূল্য কত টাকা? বারো বারো হাজার তিনশো টাকা। তো তেইশ নাম্বারটা তেইশ নাম্বারটা বলছে উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা, খুচরা বিক্রেতা সকলে পাঁচ পার্সেন্ট লাভে একটি পণ্য বিক্রয় করেন। তার মানে এখানে বলছে উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সকলে কত পার্সেন্ট করে লাভ করবে? একটা পণ্যের উপর পাঁচ পার্সেন্ট করে লাভ করবে। একজন খরিদ্দার পণ্যটি খুচরা বিক্রেতার কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করলে তার উৎপাদন খরচটা কত? তার মানে বলছে যে উৎপাদনকারী উৎপাদনকারীর সময় সে কতটা কত টাকায় বিক্রয় করেছে সেটা আমাদের বার করতে বলছে, তার উৎপাদনের খরচ। এখন এখানে খরিদ্দার পণ্যটি কোথা থেকে ক্রয় করেছে সেটা অবশ্যই কি এটা হচ্ছে খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করেছে। তা খুচরা বিক্রেতার কাছ থেকে কিন্তু এই খরিদ্দারটা ক্রয় করেছে। আবার খুচরা বিক্রেতা কার কাছ থেকে ক্রয় করেছে? পাইকারের কাছ থেকে। পাইকার আবার কার কাছ থেকে ক্রয় করেছে? উৎপাদনকারীর কাছ থেকে। তার মানে খরিদ্দার হচ্ছে খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করবে, আবার খুচরা বিক্রেতা পাইকারির কাছ থেকে ক্রয় করবে, পাইকারি বিক্রেতা আবার কি করবে? উৎপাদন উৎপন্নকারীর কাছ থেকে ক্রয় করবে। তো আমরা তাহলে আগে আমরা দেখি খুচরা বিক্রেতা পাঁচ পার্সেন্ট লাভের জন্য কত টাকা দিয়ে পণ্যটা ক্রয় করেছিল। তাহলে আমরা এখানে আমাদের তিনটা স্টেপে কিন্তু কাজ করতে হবে। তো এখানে আমাদের খুচরা বিক্রেতার ক্ষেত্রে যদি আমরা বলি ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? একশো যোগ পাঁচ টাকা, তাহলে যোগ করলে কত? একশো পাঁচ টাকা। এখন ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো পাঁচ টাকা। এখন খুচরা বিক্রেতার ক্ষেত্রে খুচরা বিক্রেতার ক্ষেত্রে এখন খুচরা বিক্রেতার ক্ষেত্রে তাহলে বিক্রয় মূল্য তাহলে একশো পাঁচ টাকা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য তাহলে একশো ডিভাইডেড কত? একশো পাঁচ টাকা। এখন বিক্রয় মূল্য কত টাকা? খরিদ্দারের কাছ থেকে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি করছে। বিক্রয় মূল্য এক হাজার পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য এখন যেগুলো আমরা এটা কেটে নেই, এটা কাটলে আসতেছে কত? দশ। আর দশ যেটা গুণ করলে কত হচ্ছে? এক হাজার, এক হাজার টাকা। তার মানে যে পণ্যটা খরিদ্দার এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে খরিদ্দার কিন্তু, তার মানে পাঁচ পার্সেন্ট কে লাভ করছে? দোকানদার বা খুচরা বিক্রেতা। এখন খুচরা বিক্রেতা পাঁচ পার্সেন্ট লাভ করার জন্য কত টাকা লাভ করছে? সে কিন্তু এক হাজার টাকা দিয়ে কেনার পর পঞ্চাশ টাকা কিন্তু লাভ করছে। তার মানে এই টাকাটা, এই টাকাটা হচ্ছে ক্রয় মূল্য। কার ক্রয় মূল্য? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা খুচরা বিক্রেতা কার কাছ থেকে কিনছে? পাইকারির কাছ থেকে, পাইকারের কাছ থেকে কিনছে। তো এই যে এই টাকাটা হবে পাইকারের বিক্রয় মূল্য। কেন? পাইকার তো অবশ্যই কার কাছে বিক্রি করছে? খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে। তাহলে এখন আমরা এখানে বলতে পারি পাইকারি বিক্রেতার ক্ষেত্রে পাইকারি বিক্রেতার ক্ষেত্রে তাহলে একশো পাঁচ একশো পাঁচ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্যটা কত তাহলে? একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো পাঁচ টাকা। এখন বিক্রয় মূল্য কত টাকা? এক হাজার টাকা। কেন এক হাজার টাকা? এক হাজার টাকায় কিন্তু সে খুচরা বিক্রেতার কাছে কি এটা পণ্যটা বিক্রি করছে। তো সেক্ষেত্রে কত? একশো গুণন এক হাজার একশো পাঁচ। তাহলে যদি আমরা এটা ভাগ করে নেই তাহলে একশো গুণন এক হাজার ভাগ একশো একশো পাঁচ, তাহলে আমাদের আসতেছে নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট শূন্য নয় ছয় টাকা, এটা প্রায়। এখন এই যে পাইকারি বিক্রেতা, এই পাইকারি বিক্রেতা কিন্তু কত টাকা দরে পণ্যটা ক্রয় করেছে? নয়শো না নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট তিন আট শূন্য নয় ছয় টাকা দিয়ে কিন্তু কার কাছ থেকে এটা ক্রয় করেছে? অবশ্যই উৎপাদনকারীর কাছ থেকে এটা কি ক্রয় করেছে। তার মানে এখন আমরা কিন্তু পাইকারি বিক্রেতার কিন্তু আমরা কি পাইলাম, একটা ক্রয় মূল্য পাইলাম। এখন এইটা পাইকারি বিক্রেতা এই টাকা এই টাকা দিয়ে কার কাছ থেকে ক্রয় করেছে? অবশ্যই উৎপাদনকারীর কাছ থেকে ক্রয় করেছে। তাহলে উৎপাদনকারী বিক্রয় মূল্য কত টাকা? এত টাকা হবে নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট শূন্য নয় ছয় টাকা। তো উৎপাদনকারীর ক্ষেত্রে উৎপন্নকারীর ক্ষেত্রে তো উৎপন্নকারীর ক্ষেত্রে কিন্তু এর বিক্রয় মূল্য কোনটা হবে? পাইকারের যেটা ক্রয় মূল্য। তো আমরা এখানে লিখতে পারবো একশো একশো পাঁচ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো বাই কত? একশো পাঁচ টাকা। তাহলে এর বিক্রয় এর বিক্রয় মূল্যটা কত ছিল? নয়শো বাহান্ন পয়েন্ট কত? নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট শূন্য নয় ছয় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে একশো গুণন নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট শূন্য নয় ছয় ডিভাইডেড কত? একশো পাঁচ। তাহলে আমরা যদি এটা ভাগ দিই, তাহলে আগে গুণ করে নেই, নয়শো বাহান্ন পয়েন্ট তিন আট শূন্য নয় ছয় গুণন একশো ইকুয়াল ভাগ একশো পাঁচ। তো একশো পাঁচের সাথে আমরা ভাগ দিলে আমাদের আসতেছে কত? নয়শো সাত পয়েন্ট শূন্য তিন টাকা, দুই দশমিক পর্যন্ত নিলাম। এটা কি প্রায়, যেটা আমাদের দশমিক বিন্দু আছে এখানে, এটা প্রায়। তাহলে উৎপাদন উৎপন্নকারীর ক্ষেত্রে ওনার ক্রয় মূল্যটা কত ছিল? ওনার ক্রয় মূল্যটা ছিল নয়শো সাত পয়েন্ট শূন্য তিন টাকা। তাহলে আমরা এখানে এখানে তাহলে এটা হচ্ছে উৎপাদনকারী, এটা আমাদের বলছে উৎপাদনকারীর খরচ। তারপরে উৎপাদনকারীর ক্রয় মূল্যটা কত ছিল? উৎপাদনকারীর ক্রয় মূল্য আমাদের এইটা কিন্তু উত্তর, এটা হচ্ছে উত্তর, উৎপাদনকারীর ক্রয় মূল্য। তো আমরা এখানে প্রথমে যেটা কাজ করতে হবে, যেহেতু খরিদ্দার বিক্রেতার কাছ থেকে কিনছে, তাহলে বিক্রেতার ক্রয় মূল্য বাইর করতে হবে, তারপর পাইকারি ক্রয় মূল্য, তারপর উৎপাদনকারীর ক্রয় মূল্য।